ফরিদপুরের ভাঙ্গায় বিপুল পরিমাণে ককটেল, পেট্রোল বোমাসহ তিন যুবক আটক। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় নাশকতার উদ্দেশ্যে প্রস্তুত করা বিপুল পরিমাণে পেট্রোল বোমা, ককটেল, গান পাউডার ও হাত বোমা উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার 12 নভেম্বর দুপুর 2:30টার দিকে উপজেলার আজমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া এলাকায় সৌদি প্রবাসী টিটু সর্দারের বাড়িতে অভিযান চালানো হয়। আটক ব্যক্তিরা হলেন টাঙ্গাইলের নাগরপুর উপজেলার সলিমাবাদ গ্রামের মৃত আলতাফ হোসেনের ছেলে রাজ ইসলাম, চাঁদপুরের মতলব উপজেলার পাঠান বাজার এলাকার নূর মোহাম্মদ স্বপনের ছেলে রাকিব হোসেন ও সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার সদরের জালাল মিয়ার ছেলে জুয়েল রানা। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে জানা গেছে, আগামীকাল বৃহস্পতিবার 13 নভেম্বর ঢাকা লকডাউনকে কেন্দ্র করে পেট্রোল বোমা, ককটেল, গান পাউডার, হাত বোমা ও বিভিন্ন সরঞ্জাম প্রস্তুত করা হচ্ছিল। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ওই বাড়িতে অভিযান চালিয়ে এই সমস্ত আগ্নেয় জিনিসপত্র জব্দ করে। এ সময় তিনজনকে আটক করা হয়। ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব সরঞ্জাম জব্দ করা হয়। এ সময় তিনজনকে আটক করে পুলিশ। এই ব্যাপারে পরবর্তী আইনগত ব্যবস্থা নিতে কাজ চলছে।